প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আপনাদের পছন্দের তালিকায় যে গাড়িটি আপনারা বারবার আমার কাছে খুঁজতেছেন সেই মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম, টাটা এলপিটি 407। 407 গাড়ি খুবই কম আসে, যেহেতু এই গাড়ির খুবই চাহিদা। আমাদের কোনাবাড়ি ডিপোতে একটা 407 গাড়ি আসলো, একদম রেডি কমপ্লিট গাড়ি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন, এই গাড়ির ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। আমি গাড়িটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোথায় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন। এই গাড়িটি রিকন্ডিশন করা আছে, একদম কমপ্লিট বডি করা। আপনাদের বিজনেসের প্রয়োজনে 407 খুবই চাহিদা সাপেক্ষে আমাদের কোনাবাড়ির ডিপোতে একটি গাড়ি আসলো। যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন আমাকে দ্রুত আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আর যারা বাংলাদেশের ভিতরে আছেন, যারা সরাসরি গাড়িটি দেখতে চান, তাহলে আমাদের কোনাবাড়ি ডিপোতে গাড়িটি রাখা আছে, এসে আপনারা দেখে যদি আপনাদের গাড়িটা পছন্দ হয় দেন আমাদের কাছে বুকিং করতে পারেন। এবং গাড়িটি নগদে এবং কিস্তিতে বিক্রি করা হবে। এটা ঢাকা মেট্রো নাম্বার না, এটা হচ্ছে খুলনা মেট্রো নাম্বার। আমি নাম্বারটা আপনাকে দেখাবো। যারা গাড়িটা নেবেন গাড়ির নাম্বার দিয়ে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে এই গাড়ির প্রাইস সম্পর্কে বলে দেব। এই গাড়ির প্রাইস আমি এখানে বলছি না, আমাদের অফিসিয়ালি রেস্ট্রিক্টেড থাকার কারণে আমি প্রাইসটা দিতে পারতেছি না, সেই জন্য আপনাদের কাছে সরি। যারা গাড়িটা নেবেন দেখে পছন্দ যদি হয়ে থাকে দেন আমাকে নক করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এর পিছনে বডি করা খোলা গাড়ি। 407-এর চাহিদা বেশি, এই জন্য গাড়িগুলো থাকে না, যদি আসে দ্রুত চলে যায়। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করতে হবে, তা না হলে আমি আপনাদেরকে দিতে পারবো না। যে আগে আসবে তাকে আমাকে দিতে হবে গাড়িটা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভিতর থেকে এর পাতিটাতে সব কিছু সংযোজন করা আছে। আপনারা গাড়িটা নিয়ে আপনাদের বিজনেসের প্রয়োজনে খাটাতে পারবেন।
আমি ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন প্রিয় দর্শক, 407 পুরাতন মডেলের গাড়ি, খুবই রেয়ার। এই গাড়ি পাওয়া খুবই মুশকিল। যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে। আমি কথাটা কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে। প্রিয় দর্শক, এটা আমাদের কোনাবাড়ি ডিপোতে রাখা আছে। আর যারা দেশের বাইরে আছেন তারা যদি গাড়িটা নিতে চান আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, এবং আপনাদের বাংলাদেশের নিকটতম যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখে আমার সাথে যোগাযোগ করে গাড়িটা দেখে আপনারা আপনাদের পছন্দের তালিকায় গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমরা নগদে বিক্রি করব এবং কিস্তিতে, সেমি কিস্তিতে বিক্রি করব। আপনারা যেভাবে নিতে চাচ্ছেন আমরা আপনাদেরকে সেইভাবে দিয়ে থাকব। এই যে গাড়িটা এইমাত্র আমাদের কোনাবাড়ি ডিপোতে ঢুকলো এবং এর তেল কাউন্ট করা হচ্ছে যে কত লিটার ডিজেল আছে, কারণ এই ডিজেলগুলো আমাকে হিসাব দিতে হয় আমাদের যারা গাড়িটা নিয়ে আসে। এটা বেনাপোল ডিপোতে রাখা ছিল, সেখান থেকে আমাদের কোনাবাড়ি ডিপোতে আছে। এই তেল ডাউন দিতেছে, কত লিটার ফুয়েল আছে এর ভিতর। পুনরায় বাকি ডাউন দেওয়ার পর বাকি তেলগুলো আবার এটার ভিতর দিয়ে দিবে, কারণ ড্রাইভারের হিসাব দিতে হয়, তেলের হিসাবগুলো দিতে হয়, কত লিটার ডিজেল আছে, কি কি যন্ত্রপাতি আছে, এগুলো সব কিছু গেটে বুঝিয়ে তারপর দেন সেই ড্রাইভার যেতে পারে, এর আগে কেউ যেতে পারে না। আমাদের ডিপো কর্তৃপক্ষ এর পুরো গাড়িটা বুঝে নিচ্ছে। পিছন থেকে দেখাচ্ছে প্রিয় দর্শক, দেখেন গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে, অ্যাজ it is করা আছে, হাফ রিকন্ডিশন। পিছনে টায়ারগুলো ভালো আছে। যদি এই টায়ারগুলো আপনার না চলে আপনার নিজ দায়িত্বে লাগাই নিতে হবে। এর পিছনে বডিটা একদম কমপ্লিট। অনেকে নতুন চেসিসের দাম অনেক দাম পড়ে যায়, সেই বিধায় অনেকে নিতে চাচ্ছে না। তারা চাচ্ছে যে পুরাতন মডেলের গাড়ি হলে একটু ভালো হয়, তাদের জন্য এই গাড়িটা টাটা LPT 407। এর বডি হচ্ছে 12 ফিট। যাদের 12 ফিটের গাড়ির প্রয়োজন তারা এই গাড়িটা দেখতে পারেন।
আমার এই গাড়ির দাম এবং কিভাবে নেবেন আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের উত্তরগুলো দিতে। আমি আপনাদের যে কমেন্টসগুলো করেন আমি সবগুলো পড়ি এবং আপনারা কি লিখেছেন সেগুলোর উত্তর আমি আপনাদেরকে দিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা, এর কত মাইলেজ আছে মিটারের আমি সেটাও দেখাচ্ছি। দেখেন এই যে মাইলেজ, এই যে মাইলেজ আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার মাইলেজ কিন্তু মিটার কিন্তু ড্যাশবোর্ড চেঞ্জ করা হয়নি, আগে যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে আছে। অ্যাজ it is মানে হাফ রিকন্ডিশন করা আছে। গাড়িতে যে জায়গাগুলো বেশি মেজর সমস্যা আছে সেই গাড়িগুলো সেসব জায়গায় আমরা কাজ করে সেখানে ডেন্টিং পেন্টিং করে রেডি করে দিয়েছি এবং আপনাদের বিজনেসের প্রয়োজনে আপনারা সহজে ব্যবহার করতে পারেন সেই প্রসেসগুলো আমরা করে দিয়েছি। এবং যেই টায়ারটা খুবই খারাপ সেই টায়ারটা আমরা চেঞ্জ করে দিয়েছি, আর যেটাটা চলবে সেটা আমরা গাড়িতে লাগানো আছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম নতুনের মতো ডেন্টিং করা আছে, পুরো কমপ্লিট গাড়ি। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে আমাকে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন প্রিয় দর্শক, খুলনা 9 11 1972, খুলনা মেট্রো 9 সিরিয়ালে 11 19 72। যারা গাড়িটা নেবেন এই গাড়ির নাম্বার দিয়ে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। টাটা LPT 407। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।